আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। প্রথমেই সংবাদ শিরোনাম। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত স্ত্রী ও ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত। রাজশাহীতে বল ভেবে ককটেল নিয়ে খেলার সময় বিস্ফোরণে দুই শিশু আহত। সাম্প্রদায়িক হামলার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ, যান চলাচল বন্ধ। গাজীপুরে পুলিশিং সেবা কার্যক্রম শুরু, লুট হওয়া শটগান উদ্ধার। শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছেন, বললেন সৈয়দ ইমরান সালেহ। গোপালগঞ্জে আট দফা দাবিতে হিন্দু সম্প্রদায়ের বিক্ষোভ সমাবেশ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত স্ত্রী ও ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তার স্ত্রী ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করার আদেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ এ নির্দেশ দিয়েছে। সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশনায় বলা হয়েছে, মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রী শারমিন মুস্তারি এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাংক হিসাব পরিচালিত হলে আগামী তিরিশ দিনের জন্য সেগুলোর লেনদেন স্থগিত করার নির্দেশ দেওয়া হলো। অর্থ পাচার নিরোধ সংক্রান্ত দুই হাজার বারো সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী এ আদেশ দেওয়া হয়। বিএফআইইউ আরও বলেছে, কোনো হিসাব স্থগিত করা হলে হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফরম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে তিন কার্য দিবসের মধ্যে তাদের কাছে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে অনুরোধ করা হয়েছে। লেনদেন স্থগিত করার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা দুই হাজার উনিশের ছাব্বিশের দুই ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর গতকাল রোববার পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান মাহমুদ তার স্ত্রী ও মেয়ের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছিল। এরপর আজ সোমবার মোহাম্মদ এ আরাফাত ও তার স্ত্রী হিসাব স্থগিত করার আদেশ দেওয়া হলো। মোহাম্মদ আলী আরাফাত ঢাকার একটি আসনের সংসদ সদস্য ছিলেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসমক্ষে দেখা যায়নি। রাজশাহীতে বল ভেবে ককটেল নিয়ে খেলার সময় বিস্ফোরণে দুই শিশু আহত। রাজশাহীতে বল ভেবে ককটেল নিয়ে খেলার সময় বিস্ফোরণে দুই শিশু আহত হয়েছে। আজ সোমবার দুপুরে রাজশাহী নগরের টিকাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আহত দুই শিশু হল একই এলাকার আলমগীরের ছেলে আবদুল্লাহ ও মোহাম্মদ শাহিনের মেয়ে সাবা। তারা বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ইনচার্জ ও হাসপাতালের মুখপাত্র শঙ্কর কে বিশ্বাস গণমাধ্যমকে বলেন, সম্ভবত ককটেল বিস্ফোরণে দুই শিশু আহত হয়েছে। হাসপাতালের শিশু সার্জারি বিভাগে আহত দুই শিশুকে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুজনের পায়ে জখম হয়েছে, তাদের পর্যবেক্ষণে রাখা হয়েছে। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, আবদুল্লাহ ও সাবা প্রতিদিনের মতো বাড়ির সামনে খেলছিল। সেখানে ময়লা স্তূপের মধ্যে একটি কার্টুন ছিল। সেই কার্টুনে ধানের তুষের ভেতর ককটেল ছিল।
বল ভেবে সে ককটেল নিয়ে খেলার সময় বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। এতে ওই দুই শিশু আহত হয়। দুজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। বিস্ফোরণের পর সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা ঘটনাস্থলে এসে ঘিরে রাখেন। সেখানে কালো স্কচ টেপ পেঁচানো আরও কয়েকটি ককটেল পড়ে থাকতে দেখা গেছে। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ জামিরুল ইসলাম বলেন, ককটেলের বিস্ফোরণে দুই শিশু আহত হওয়ার খবর তারা শুনেছেন। সেখানে সেনাবাহিনী ও বিজিবি সদস্যরা আছেন। সাম্প্রদায়িক হামলার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ, যান চলাচল বন্ধ। দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির ও বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, নির্যাতনের প্রতিবাদে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করে কয়েকটি সংগঠন। সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করেছেন কয়েকশো মানুষ। আজ সোমবার বিকেল সাড়ে চারটার দিকে তারা শাহবাগ মোড় অবস্থান নেন। এতে এ এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির ও বাড়ি ঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, নির্যাতনের প্রতিবাদে তারা বিক্ষোভ সমাবেশ করেছেন। বিক্ষোভকারীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এর মধ্যে রয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আমার মন্দিরে হামলা কেন, জবাব চাই জবাব চাই, হিন্দু সম্প্রদায়ের উপর হামলা কেন, জবাব চাই জবাব চাই, justice justice, we want justice প্রভৃতি। এর আগে তারা আজ বেলা তিনটা থেকে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন। পরে বিকেল সাড়ে চারটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন। গাজীপুরে পুলিশিং সেবা কার্যক্রম শুরু, লুট হওয়া শটগান উদ্ধার। দেশের চলমান পরিস্থিতিতে আট দিন বন্ধ থাকার পর গাজীপুর মহানগর পুলিশের সব ইউনিটে একযোগে পুলিশিং সেবা কার্যক্রম শুরু হয়েছে। এতে সর্বস্তরে স্বস্তি ফিরে এসেছে। আজ সোমবার সকাল থেকে থানাগুলোয় সেবা প্রার্থীদের জিডি, মামলা সহ সব ধরনের আইনগত সহায়তা দেওয়া হচ্ছে। এছাড়া বিভিন্ন এলাকায় পুলিশিং পেট্রোলিং ও শুরু হয়েছে। সড়কে শৃঙ্খলা ফেরাতে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোয় কাজ করছেন গাজীপুর মহানগর ট্রাফিক পুলিশের সদস্যরা। তাদের সহযোগিতা করছেন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ নগরের বিভিন্ন থানা পরিদর্শন শেষে গাজীপুর মহানগর কমিশনার মাহবুব আলম বলেন, গাজীপুর মহানগর পুলিশের শতভাগ পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দিয়েছেন। শিগগির নগরবাসী নিরাপত্তাহীনতার শঙ্কা কেটে যাবে। এছাড়া পুড়ে যাওয়া বাসন থানার কার্যক্রম বিভিন্ন স্থানে শুরু করা হয়েছে। এদিকে সহিংসতায় লুট হওয়া পুলিশের একটি শটগান উদ্ধার করে টঙ্গী পূর্ব থানায় হস্তান্তর করেছেন সাধারণ শিক্ষার্থীরা। এ সময় আরও কোথাও লুট হওয়া অস্ত্রের সন্ধান পেলে থানা পুলিশকে জানানোর আহ্বান জানানো হয়। গাজীপুর মহানগর কমিশনার মাহবুব আলম বলেন, আমি সকালে সবগুলো থানা পরিদর্শন করেছি। থানায় আমাদের কোনো পুলিশ সদস্য অনুপস্থিত নেই। পুলিশের শতভাগ উপস্থিতি রয়েছে। বাসন থানায় অস্থায়ীভাবে চালানো হয়েছে, তবে দু একদিনের মধ্যে নির্ধারিত স্থান থানা হস্তান্তর হবে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে ভাঙচুর ও অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত গাজীপুর মহানগরের বাসন থানা কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। মহানগর পুলিশের ট্রাফিক কার্যালয়কে অস্থায়ী কার্যালয় হিসেবে ব্যবহার করে এ থানার সব কার্যক্রম চালু করেছে গাজীপুর মহানগর পুলিশ।
শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছেন বললেন সৈয়দ ইমরান সালেহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত নেত্রকোনা রমজান আলীর কবর জিয়ারত শেষে সোমবার বিকেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট ও স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছে। আমরা একটি গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে হাঁটছি, কিন্তু এই পতনের মধ্যেই যে আমাদের পথ কুসুমাস্তীর্ণ বা সব বিজয় এসে গেছে তা ভাবার কোনো কারণ নেই, কারণ এখনো ষড়যন্ত্র চলছে। আন্দোলনকে নস্যাৎ করার জন্য প্রশাসনের মধ্য দিয়ে বা বিচার বিভাগে বা বিভিন্ন বাহিনীর মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা ষড়যন্ত্র করছে। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক চিকিৎসক আনোয়ারুল হক, সদস্য সচিব ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম হিলালি সহ বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতারা তাদের সঙ্গে ছিলেন। সৈয়দ ইমরান সালেহ বলেন, শেখ হাসিনা ভারতে বসে সংখ্যালঘুদের উপর নির্যাতনের কল্পিত কাহিনী প্রচার করছেন। ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ আতঙ্ক সৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির, দোকানপাট ও বাসাবাড়িতে হামলা চালাচ্ছে। সে সঙ্গে এর দায় বিএনপির উপর চাপিয়ে দেওয়ার পায়তারা করছে তারা। কিন্তু এটা স্পষ্ট যে মানুষ তা বিশ্বাস করছে না, কারণ বিএনপি কখনোই সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে না। ইতোমধ্যে পুরো দেশে নেতাকর্মীদের দিয়ে হিন্দু সম্প্রদায়ের মানুষদের মন্দির, বাসাবাড়ি ও দোকানপাট রক্ষার জন্য পাহারা দেওয়া হচ্ছে। গোপালগঞ্জে আট দফা দাবিতে হিন্দু সম্প্রদায়ের বিক্ষোভ সমাবেশ। সাম্প্রদায়িক সহিংসতা রোধ, হামলায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও দোষীদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। আজ সোমবার দুপুরে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে সারা দেশে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ও মন্দিরে হামলা বন্ধ, হামলাকারীদের গ্রেফতার, বিচার ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ সহ আট দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। আজ সোমবার গোপালগঞ্জ বাজার ব্রিজ থেকে এলজিইডির মোড় পর্যন্ত সমাবেশ ও বিক্ষোভ মিছিল হয়। এই কর্মসূচির আয়োজন করে গোপালগঞ্জের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। আজ সকাল দশটার দিকে গোপালগঞ্জের পাঁচটি উপজেলা থেকে সনাতনী ধর্মাবলম্বী গোপালগঞ্জ কেন্দ্রীয় কালীবাড়ি ও প্রেস ক্লাবের সামনে সমবেত হন। বেলা এগারোটার দিকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পূজা উদযাপন কমিটি ও কালীবাড়ির যৌথ ব্যানারে আট দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হয়। সমাবেশে ব্যানার ফেস্টুন নিয়ে সনাতন ধর্মাবলম্বী বিভিন্ন সংগঠনের লোকজন যোগ দেন। এ সময় টুঙ্গিপাড়া গোপালগঞ্জ সড়কের সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভ সমাবেশে শিশু, নারী সহ হাজার হাজার মানুষ অংশ নেয়। পরে বেলা পৌনে তিনটার দিকে বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করেন গোপালগঞ্জ কেন্দ্রীয় কালীবাড়ি পরিচালনা কমিটির সভাপতি রমেন সরকার। সমাবেশে বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়। স্লোগানের মধ্যে ছিল, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি কারো বাপের বাপ দাদার, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, জেগেছে রে জেগেছে সনাতনীরা জেগেছে, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার মাটি আমার মা, ছেড়ে কোথাও যাব না, স্বাধীন দেশে হামলা কেন, প্রশাসন জবাব চাই, বিচার চাই বিচার চাই, হামলাকারীর বিচার চাই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।